আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়াজের খেলনা
সবার কি অবস্থা, কেমন আছেন? গেলাম ফরিদপুর একটা ওয়াজ মাহফিলে। মোটামুটি খারাপ না, এমনি দোকানপাট বসছে, কিন্তু ওয়াজে মানুষ নাই, ওরকম একটা মানুষ না, যা একটু দোকানপাটে মানুষ আছে। মানে আমি পুরা হতাশ। বেসিক্যালি বলতে আমাদের যে কুমিল্লায়, কুমিল্লা ওয়াজ টোয়াজ হলে মানুষ যেমন তেমন দোকানপাট তো আছেই, ভরপুর মানুষ থাকে। এইখানে ফরিদপুর দেখলাম যে মানুষের কোনো ওরকম নাই। কিছুক্ষণের ভিতরে দেখবেন ওয়াজে ওরকম কোনো মানুষ নেই। তো যাই হোক, এমনি দোকানপাটে ফুলাফাইন আছে, আহামরি ওরকম মানুষ নাই। মানে কেমন জানি, মানে নিজের কাছে মনে হয় না যে একটা ওয়াজে আসছি, ওয়াজ মাহফিলে আসছি।
কত করে পিস এগুলা ছোট মিয়া?
তো মনে হয়েছে যে মেলাও মনে হইতেছে না।
কত করে পিস?
মেলা মনে হইব কিভাবে, মেলাতেও তো অনেক মানুষ আসে।
550 টাকা। কি দিয়ে এটা? স্যাকারিন আছে?
আবারও অবশ্য ওইটা একদম একদম মানে গ্রাম সাইড, ঠিক আছে, একদম লো গ্রাম সাইড, এটা মানে বলার বাইরে।
স্যাকারিন দিয়ে এটা নালা,
যাই হোক, তবে এখানে যেই দেখলাম যেটা আহামরি মানে মানুষ হয় না ওয়াজ মাহফিলে।
নালা দিয়ে
এই যে দেখেন পুরা খালি।
ওই সাইডে মনে হয়
এই যে এখানে যারা বক্তা আছে, আহামরি নাম করা কোনো বক্তা না, এই নর্মাল বক্তাগুলো আসছে। এই যে বক্তাদের গাড়ি গুড়ি,
ওখানে মনে হয় কি খানা বানাইতেছে।
ওই যে এনে হালকা খানার আয়োজন করতে আছে। ওই যে সামনে আপনার ওয়াজের
সব
দেখতেছেন তো, ওয়াজের দেখবেন যে কোনো রকম আহামরি কোনো মানুষই নেই। এই যে একদম রোড খালি।
আমগো কুমিল্লাতে এত সরবরাহ বলার বাইরে।
এই যে দেখেন অল্প কয়টা মানুষ,
আর এদিকে দেখ,
একদম অল্প কয়টা মানুষ। মানে আমি এরকম কখনো এই সিচুয়েশনে কখনো দেখিনি।
ওয়াজ
দেখছেন অল্প কয়টা মানুষ।
কয়েকজন ছাড়া কোনো লোকই নেই।